সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 46তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 39 থেকে 40তম bcs প্রিলিমিনারিতে আসা আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 39টি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব-১০। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বিখ্যাত ওয়াশিংটন কনসেনসাস কোন বিষয়ের সঙ্গে জড়িত? নয়া উদারতাবাদী অর্থনৈতিক নীতি বাস্তবায়নের সাথে জড়িত। যুক্তরাষ্ট্রে রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার কোথায়? ইইউ যুক্তরাষ্ট্রের রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উদ্ভবের সময়কাল কোনটি? 1600 থেকে 1800 সাল। সর্বপ্রথম কোথায় ওপেক এর সদর দপ্তর স্থাপিত হয়? জেনেভায় সর্বপ্রথম ওপেকের সদর দপ্তর স্থাপিত হয়। 92 বছর বয়সী মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ এর রাজনৈতিক জোট হচ্ছে পাকাতান হারাপান। বঙ্গভঙ্গ রোধ হয় কোন সালে? 1911 সালে বঙ্গভঙ্গ রোধ হয়। মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কোন নগরী? কনস্টান্টিনোপল। ফোকেটিং কোন দেশের আইনসভা? ডেনমার্কের আইনসভার নাম ফোকেটিং। কজি বিয়ার একটি কি? হ্যাকার গ্রুপ হল Cozy Bear. National League for Democracy কোন দেশের রাজনৈতিক দল? মিয়ানমারের রাজনৈতিক দল। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকায় বিরাজমান ছিল। 1945 সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট কতটি সদস্য রাষ্ট্র ছিল? 51টি রাষ্ট্র ছিল। বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? বাংলাদেশের সংবিধানে মোট 7টি তফসিল রয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স কত? বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স 25 বছর। কোন সালে হিটলার জার্মান চ্যান্সেলর নিযুক্ত হন?
1933 সালে হিটলার জার্মান চ্যান্সেলর নিযুক্ত হন। জাতিসংঘের অভিমত অনুসারে সুশাসনের লক্ষ্য ও উদ্দেশ্য হল মৌলিক স্বাধীনতার উন্নয়ন। সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের কর্তব্য হল নিয়মিত কর প্রদান করা। জাতিসংঘ কোন সালে মানবাধিকার সংক্রান্ত বৈশ্বিক ঘোষণার ঐতিহাসিক নথিটি গ্রহণ করে? 1948 সালে। OIC এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয় শীর্ষ সম্মেলনে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন অংশে ভারত সম্প্রতি ফেব্রুয়ারি 2019 সামরিক বিমান হামলা পরিচালনা করে? বালাকোটে। নিচের কোন দেশে 2022 সালে G20 বাৎসরিক সম্মেলন অনুষ্ঠিত হবে? ভারতে, যা ইতিপূর্বে অনুষ্ঠিত হয়েছে। The idea of justice গ্রন্থের রচয়িতা কে? অমর্ত্য সেন। শ্রীলঙ্কার কোন সমুদ্রবন্দর চীনের নিকট 99 বছরের জন্য লিজ দেওয়া হয়েছে? হাম্বানটোটা সমুদ্রবন্দর। যুক্তরাষ্ট্রের গুয়ান্তানামো বে ডিটেনশন ক্যাম্প কোথায় অবস্থিত? কিউবায় অবস্থিত। টেকসই উন্নয়ন সংক্রান্ত 2030 এজেন্ডাতে কয়টি লক্ষ্য রয়েছে? 17টি লক্ষ্য রয়েছে। V20 group কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? 1982 সালে স্বাক্ষরিত হয়েছিল। বিশ্বের সর্বশেষ জলবায়ু সম্মেলন ডিসেম্বর 2018 কোথায় অনুষ্ঠিত হয়? বিশ্বের সর্বশেষ জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কাটোকাইস, পোল্যান্ড। তবে 2024 সালে আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত হয়েছে এবং আসন্ন 2025 সালে ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত হবে।
সানশাইন পলিসি এর সাথে কোন দুটি দেশ জড়িত? উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, এই দুটি দেশ জড়িত। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, NDB। চীন নিচের কোন আফ্রিকান দেশটিতে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে? জিবুতিতে। নিচের কোন সংস্থাটির সচিবালয় বাংলাদেশে অবস্থিত? বিমস্টেকের সচিবালয় বাংলাদেশে অবস্থিত। নিচের কোন সংস্থাটির স্থায়ী সদর দপ্তর নেই? ন্যাম এর স্থায়ী কোনো সদর দপ্তর নেই। জাতিসংঘ বিষয়ক আলোচনার P5 বলতে কি বোঝায়? নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য রাষ্ট্র। মিনস্ক নিচের কোন দেশের রাজধানী? বেলারুশের রাজধানীর নাম মিনস্ক। কোন দেশটি ইউরোপের বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়? অস্ট্রিয়া।